আজকে আমি আপনাদের দেখাবো পটল তৈরি করার যে প্রথম ধাপটি, সে ধাপটি কি কাজ করতে হয় সেই ধাপে, সেগুলো আমাদের সোজাসুজি আমি দেখাবো। আপনি কি এগুলো সব ডাল রোপণ করবেন?
সব ডালে রোপণ করা লাগে।
কত শতক জমিতে লাগাবেন এটা? বারো শতক। আপনি কি এগুলো পটল যে জমি ক্ষেত আছে সেখান থেকে সংগ্রহ করছেন?
হুম জি।
আসলে কুশি বের হবে কোন জায়গাটা থেকে? আমাদের
কুশি বের হবে এই যে এই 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 জায়গাগুলো থেকে।
এই পুরাতন যে জায়গায় গাছগুলো, এগুলো কি পুরাতন গাছ?
হ্যাঁ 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 এই হুম পুরাতন গাছ। ধর শিপে বাড়াইবে, বাড়ে নতুন শিপে বাড়ে, ওইখান থেকে গাছ বাড়াইবে।
নতুন চিপা বের হয়, এখান থেকে গাছ বের হবে।
হুম হুম
তিনটা দুইটা দিলেও কোনো সমস্যা নেই। এগুলো কুশি মানে অঙ্কুর, অঙ্কুরটা বের হতে কতদিন সময় লাগবে?
ওই ছয় থেকে সাত দিন।
ছয় থেকে সাত দিন পর অঙ্কুর বের হবে।
হুম
আলু বাড়ি, এটা আলু ক্ষেত,
হুম আলু ক্ষেত।
তো আপনার আলু কোনো সমস্যা হবে না?
না,
আলু উঠতে উঠতে কতদিন সময় লাগবে?
ষাট পঁয়ষট্টি দিন।
ষাট পঁয়ষট্টি। যারা এই পটল গাছ তৈরি হতে
আলু তোলা শেষ, গাছ তো বের হয়ে যাবে আলু তোলার মনে করো ষাট পঁয়ষট্টি দিন।
পরপরে পটল আরও বেশি সময় লাগবে।
না, পটলটা তো বের হইতে সময় লাগবে না, ওই আর সাত আট দিনের মধ্যে গাছ বেড়ে দিবে।
সাত দিন জাঙ্গি বা মাছা আলু তোলার পর গাছ তো ততদিন একটু
জাঙ্গি তো আলু তোলার পর দেবে। হুম তখন শলা উঠিয়ে দেবে গাছ, শলা দিয়ে গাছ উঠিয়ে দেবে শলা এগুলো। এই যে গাছটা থোয়া রাখবে এইভাবে, এই যে গাছ।
এটা গাছের আগা তৈরি হয়ে গেছে, এটা বাঁচবে কি?
হুম হ্যাঁ, ওটা বাঁচবে, ওটা খালি মাড়ি পাইলেই ওটা বস্তায় থাকবে, ওটা নষ্ট হবে না।
এর উপর কি মাটি দিয়ে ঢাকা ঢাকা দিবেন?
হুম জি,
আলুর যে সারটা দিছেন এটাই কাজে লাগবে।
ওইটাই কাজে লাগবে। এই
সব কিছু ঢেকে দিতে হবে,
না।
মাঝে মাঝে ফাঁকা রাখতে হবে।
হুম।
আপনি কৃষি কাজ বা পটল চাষ করেন কত বছর থেকে?
এই বহুদিন হাতে আবাদ করিলে।
বহুদিন থেকে চাষ করেন।
হুম।
আপনি আপনার এটা কি আপনার পুরাতন নিজের পটলের ক্ষেত থেকে আনছেন?
না, এটা মামু হয় সম্পর্কে গ্রামে,
আচ্ছা,
সব থেকে আনলাম।
আপনি একই জমিতে যে পটল আলু সব চাষ করতেছেন, এটা কি সারের পরিমাণটা কি আরো বেশি দেওয়া লাগবে না?
না না, এটা তো ভাই এই এই সারে কাজ হইবে, কিন্তু সার তো দেশে যেটা আলুর দেশে সেটা তো এটারও কাজত লাগবে, কিন্তু আলু তোলার পর আলু তো ষাট পঁয়ষট্টির দিন তুলতে, ওটা তো আট দিন পর কুশি বেরাইবে, কিন্তু কুশিটা বের হওয়ার পর আলু যখন জ্বালাই দেবে খালি ওখানে ডালটা ফাঁকা থাওয়া লাগবে, মানে এই জায়গাটা ফাঁকা থাওয়া লাগবে, তাহলে পটলের গাছটা মার খাবে না, মানে পচে যাবে না।
একই সারে কাজ হবে? হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন মনে করে যে এই গাছটা যখন আলু তোলার শেষ হয়ে গেল, আলু তোলার শেষে মনে করে যে ডালগুলো সারে দিয়ে ডালগুলো সারে দিয়ে জমিতে ফাঁকা করা লাগবে। ফাঁকা করিয়ে বাসা থেকে গোবর সার আনিয়ে এই পটলের গাছের গড়ে গড়ে দেওয়া লাগবে।
হুম,
দিলে মনে করে যে তখন গাছটা ভালো হয়ে গেলো। শলা তো দেওয়া লাগবে, শলা দিয়ে জাঙ্গি টাঙ্গি দেবে, হয়ে গেলো গাছ উঠে গেল, এটা গাছ হয়ে যাবে, সমস্যা
মানে ফসলের কোনো ক্ষতি হবে না, অন্য কোনো ফসলে
না। না, অন্য কোনো ফসলের ক্ষতি হবে না।
পানি ব্যবস্থাটা, এক পানি বেশি বা আলুতে যে পানি বেশি লাগে তাতে ক্ষতি নেই, একই পানিতে কাজ হয়ে যাবে।
না, একই পানিতে কাজ হয়
ও আচ্ছা, এই যে এই লাইন দিয়ে তো আর পানি যাবে না,
না, পানিতে এই লাইন দিয়ে এই লাইন দিয়ে আসবে পানি, পানি যাবে।
ও পাশের লাইনটা দিয়ে পানি যাবে। ধন্যবাদ আপনাকে সুন্দর তথ্য দেওয়ার জন্য। একই জমিতে পটল, এখানে হচ্ছে আলু, এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে পটল।
রসুন দেবো, রসুন দেবো, পটল, রসুন দেবো।
রসুনও দিবেন?
হ্যাঁ।
ও শাকসবজিও দিবেন?